বন্ধুরা, ইতিমধ্যেই মা দুর্গার আগমন ঘটেছে এই ধরাধামে। আর এবছর দু হাজার চব্বিশ সালে দুর্গাপূজা চলাকালীন এই পাঁচজনের মধ্যে অন্ততপক্ষে যে কোনো একজনকে এই একটি জিনিস দান করুন। এর ফলে মা দুর্গা সর্বদাই আপনার সঙ্গে সাথে থাকবে এবং আপনি সুনিশ্চিতভাবে রাজা হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, দুর্গাপূজা চলাকালীন সময়ে যারা এই জিনিসটি দান করেন তারাই হয় ভাগ্যশালী এবং কোটিপতি। বন্ধুরা, দুর্গাপূজার সবথেকে গুরুত্বপূর্ণ দিন হিসাবে গণ্য করা হয় মহাষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত। আর বন্ধুরা, এবছরের মহাষষ্ঠী পড়েছে বাইশে আশ্বিন ইংরাজি নয়ই অক্টোবর বুধবার, আর বিজয়া দশমী হবে পঁচিশে আশ্বিন ইংরাজি বারোই অক্টোবর শনিবার। শাস্ত্রমতে এই সময়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল হিসাবে গণ্য করা হয়ে থাকে। আর বন্ধুরা, এই সময়কালের মধ্যে আপনি যদি এই পাঁচজন ব্যক্তির মধ্যে যে কোনো একটি ব্যক্তিকে অন্ততপক্ষে এই একটি জিনিস আপনি যদি দান করতে পারেন, তাহলে মা দুর্গার আশীর্বাদ ও কৃপায় সদা সর্বদাই আপনার সঙ্গে সাথে থাকবে। আর আপনি নিশ্চয়ই জানেন যে শাস্ত্রে বলা হয়েছে যে দান ধর্ম পরম ধর্ম। যে কারণে দেখবেন প্রত্যেক ধর্মেই কিন্তু এই দান ধর্ম হিসাবে উল্লেখ রয়েছে। আর এই দুর্গাপুজো চলাকালীন এই সময়টিতে আপনি যদি সামান্য এই জিনিসটি দান করতে পারেন, তাহলে এটি পরম দান হিসাবে গণ্য করা হয়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করুন। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে পাঁচজন ব্যক্তির কথা বলবো, তার মধ্যে অন্তত একজনের হাতে হলেও ওই ব্যক্তির হাতে এই পুণ্যদানটি তুলে দিন। মায়ের কৃপায় সুনিশ্চিতভাবে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। এক কথায় বলতে গেলে মায়ের কৃপায় আপনার সমস্ত মনস্কামনা পূরণ হবে। আপনারা রাতারাতি ধনী হয়ে যাবেন, কেননা অর্থ আসবে চুম্বকের মতো, সেই সঙ্গে দুর্ভাগ্য কাটবে এবং প্রচুর অর্থ আসবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি Sanatan Poribar চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং জয় মা দুর্গার জয় কমেন্টে অবশ্যই লিখুন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতাকে সুনিশ্চিতভাবে দূর করতে চান, তাহলে জয় মা দুর্গা দুর্গতি নাশিনী আমার দুঃখ দূর করো লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন দুর্গতি নাশিনী মা আমার আপনার দুঃখ সুনিশ্চিতভাবে দূর করবে। যাই হোক বন্ধুরা, এরপর আমি সবার প্রথমে যার কথা বলবো তা হলো ষোলো বছরের নিচে কোনো কুমারী কন্যা। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে দুর্গাপুজো চলাকালীন সময়ে মহা অষ্টমীর দিন কুমারী পূজার উল্লেখ রয়েছে। সেহেতু ষোলো বছরের নিচে অবিবাহিত পুজো করার একটা বিধান রয়েছে। বন্ধুরা, শ্রী রামকৃষ্ণ এই প্রসঙ্গে বলেছিলেন, শুদ্ধ আত্মা কুমারীতে ভগবতীর প্রকাশ। তাই বন্ধুরা, কুমারী পূজার মাধ্যমে নারী জাতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। আর নারী হলো প্রকৃতির এক রূপ। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে নারীদের সম্মানে সর্বশ্রেষ্ঠ আসনে বসানো হয়েছে। নিজেদের প্রসুদ্ধকে সংযত রেখে নারীদেরকে সম্মান জানাতে হবে, আর এটাই কুমারী পূজার মূল লক্ষণ। আর মা দুর্গা কুমারী রূপে প্রথম আবির্ভূত হয়েছিলেন। তাই দুর্গাপুজোর এই মহাষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আপনি যে কোনো ষোলো বছরের কুমারী মেয়েকে এই দান আপনি করতে পারেন, কারণ এই দান আপনার জন্য অক্ষয় হয়ে থাকবে। তবে বন্ধুরা, যেই বস্তুটি আপনি দান হিসাবে দেবেন সেই বস্তুটি হলো একটি বস্ত্র। হ্যাঁ বন্ধুরা, আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী যদি আপনি একটি বস্ত্র কোনো কুমারী কন্যাকে এই সময় এই বস্ত্র দান করতে পারেন, তাহলে সেই দান পূর্ণ দান হিসাবে বিবেচিত হয়ে থাকে। বন্ধুরা, দ্বিতীয়ত আমি যার কথা বলবো তিনি হলেন কোনো হতদরিদ্র মানুষ বা কোনো ভিক্ষুক, যার কোনো বস্ত্র কেনার সাধ্য এবং সামর্থ্য নেই। আর এই ধরনের কোনো মানুষকে যদি এই সময় আপনি দেখতে পান, তাহলে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী একটি বস্ত্র তাকে কিনে দেবেন। তবে বন্ধুরা, সব থেকে ভালো হয় সামনেই শীত আসছে, তাই যদি আপনি তাকে যদি একটা শীতের পোশাক কিনে দেন, তাহলে সেটি তার সব থেকে বেশি উপকার হবে। বন্ধুরা, যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনি এই দানটি অবশ্যই করুন। আর যদি আপনি সরাসরি বস্ত্রদান না করতে পারেন, তাহলে অন্তত পক্ষে কিছু টাকা তার হাতে তুলে দিন, যাতে সেই টাকা দিয়ে সে কোনো বস্ত্র কিনতে পারে। যাই হোক বন্ধুরা, এইবার আমি তৃতীয় যার কথা বলবো সে হলো পাঁচ বছরের নিচে কোনো শিশু, সেটা ছেলে হতে পারে বা কোনো মেয়েও হতে পারে। বন্ধুরা, আমাদের ধর্ম আমাদেরকে শেখায় যে প্রত্যেকটি শিশুর মধ্যে ভগবান বিরাজ করেন। তাই বন্ধুরা, এই মহাপূর্ণ লগ্নকে উদ্দেশ্য করে যদি কোনো শিশুকে এই দান করেন, তাহলে সেই দান পূর্ণ দান হিসেবে সদা সর্বদাই বিবেচিত হয়। বন্ধুরা, এখানে নিজের বাচ্চার কথা বলছি না, নিজের বাচ্চাকে তো আপনি প্রত্যেক বছরই কোনো না কোনো সময়ে আপনি এই রকম উপহার দিয়েই থাকেন। এখানে বলা হচ্ছে আপনার নিজের বাচ্চাকে যেমন বস্ত্র উপহার দিচ্ছে, ঠিক তেমনই অন্য অপরের বাচ্চাকেও আপনি এই দান করবেন।
তবে সবথেকে ভালো হয় আপনি যদি কোনো অনাথ আশ্রমে কোনো বাচ্চাকে এই রূপ দান করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে সব থেকে ভালো হয়। বন্ধুরা, এরপর চতুর্থ যে ব্যক্তির কথা বলবো তিনি হলেন কোনো বয়স্ক, কোনো বৃদ্ধ বা বৃদ্ধা ব্যক্তি। হ্যাঁ বন্ধুরা, কোনো বৃদ্ধ বা বৃদ্ধা ব্যক্তিকে যদি আপনি এই সময় কোনো বস্ত্র দান করেন তাহলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং তার প্রসন্নতা আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ হিসাবে আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করুন, যদি কোনো অত্যন্ত বয়স্ক মানুষ দেখতে পান তাহলে তাকে আপনি এই দান করতে পারেন। তবে বন্ধুরা, সবার ক্ষেত্রে আপনাদেরকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আর সেটি হলো সবার প্রথম আপনার নিজের মাতা পিতাকে বস্ত্র উপহার দেবেন, তারপরেই আপনি অন্য কোনো বয়স্ক ব্যক্তিদের এই দান করতে পারবেন। বন্ধুরা, এরপর পঞ্চম ও শেষ ব্যক্তির কথা বলবো। তিনি হলেন কোনো একজন ব্রাহ্মণ, যে ব্রাহ্মণের পেশা হলো শুধুমাত্র পুজো আরাধনা করা। যে ব্রাহ্মণ এই সময় কোনো না কোনো পুজো মণ্ডপে মা দুর্গার পুজো আরাধনা করছে, সেই রকমই কোনো একটি ব্রাহ্মণ, সেটি আপনার চেনা হতে পারে বা অচেনাও হতে পারে, তাকে এই সময়ে একটি বস্ত্র দান করুন। হ্যাঁ বন্ধুরা, যে ব্যক্তি ঈশ্বরের সেবায় নিজেকে নিযুক্ত করেছেন সেই ব্যক্তিকে সেবা করা আমাদের সকলের পরম কর্তব্য এবং ধর্ম। তাই বন্ধুরা, এই রকম কোনো ব্রাহ্মণ যিনি সদা সর্বদাই ঈশ্বরের সেবা করে যাচ্ছেন, তার পূজা আরাধনা করে যাচ্ছেন, ঠিক সেই রকমই কোনো একজন ব্রাহ্মণকে যদি আপনি এই সময়ে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী কোনো বস্ত্র দান করতে পারে, তাহলে সেই দান ব্রহ্মদান সমতুল্য। বন্ধুরা, এই যে পাঁচজন ব্যক্তির কথা বললাম, এই পাঁচজন ব্যক্তির মধ্যে আপনি যে কোনো একজন ব্যক্তিকে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী এই বস্ত্র আপনি দান করতে পারেন। তবে আপনার যদি আর্থিক সক্ষমতা থাকে তাহলে সেক্ষেত্রে তাহলে আপনি এই পাঁচজন ব্যক্তিকেই এই দান করতে পারেন। কারণ দান ধর্ম সব থেকে বড় ধর্ম, আর বিশেষ করে অন্ন ও বস্ত্র দানকে সর্বশ্রেষ্ঠ দান হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়। তবে এই দানের ক্ষেত্রেও একটি বিষয় সদা সর্বদাই মাথায় রাখতে হবে, যখনই আপনি এই বস্ত্র দান করছেন তখন সদা সর্বদাই নতুন বস্ত্র কিনে দেবেন, কারণ দানের মধ্যেই শ্রদ্ধা থাকা বাঞ্ছনীয়। তাই ব্যবহৃত জীর্ণ, ছেঁড়া, ফাটা বস্ত্রের ভেতরে কোনো শ্রদ্ধা প্রতিফলিত হয় না। তাছাড়া এই ব্যবহৃত পোশাককে কাজে লাগিয়ে ক্ষতিকারক অবিচারও করতে পারে কেউ। তাই বন্ধুরা, সদা সর্বদাই এই সময়ে আপনি নতুন বস্ত্র দান করার চেষ্টা করুন। এর ফলে মা দুর্গার আশীর্বাদ ও কৃপা আপনার এবং আপনার পরিবারের ওপর সদা সর্বদাই বিদ্যমান থাকবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।